সানডে উপলক্ষে আমরা তিন চারজন আইছি রতনপুর, খোয়াই থেকে একটু দূরে রতনপুর, একটু গ্রাম সাইড। তো আইছি কিছু সবজি নিমু, মূলা টুলা পাইনি দেখি, তুলিয়া নিমু আর ক্ষেত থেকে দেখি গিয়া পাইনি। অখন আইলাম মাত্র, আইয়া নামলাম, অখন বাজে 1:30 বাজি গেছে, আইতে পারছিলাম 10টা 10টায়। গিয়া দেখি এদিকে আমরার একটা পুরান বাড়ি আছে, তো গিয়া দেখি পুরান বাড়িত ক্ষেত করছিল বলে মূলা ক্ষেত, দেখাই পাইনি গিয়া। চলো। ইস, এটা হইলো গিয়া আমরার গ্রামের বাড়ি, আর এটি হইলো গিয়া ক্ষেত। আমরা কিছু মূলা তুলুম, এটি হইলো গন হয়ে গেছে যেটি আর কি। আমরাও কিছু লইয়া যাইমু, আমরা দেখাই আমি কাছে দিকে আনি। এই দেখো, এই ছোট ছোট হইছে, এখনো বড় হইছে না, কিন্তু আমরা মানে ফাঁক ফাঁক করে দিমু আর কি। সিন্ধু তো আমার থেকে বেটার চিনে, তে তুলবো। ও মূলা, আমরা ক্ষেতের মূলা। দেখছো? সাদা সাদা।
কত মূলা?
কত মূলা তুলছি। আমি তো তুলতে পারি না বেশি, সিন্ধু বেশি তুলে। তো লগে এইদিকে দিকে ফাঁকে বাসুয়ে কলা গাছ কাটাত লাগি গেছে। এই দেখো কলার ছড়ি, কাঁচকলা ছড়ি। কাটছত নি জীবনে কলা? হ্যাঁ? এই পড়ছে। এখন। আয়ক, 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 টান দে। গাছ কাটতে গিয়ে এদিকে টমেটো গাছ শেষ, ধ্বংস করে লিছে দুই তিনটা। তুই কিতা এর লেগে কইছিস জীবনে কাটছত নি? এটা হইলো গিয়ে আমাদের কলার ছড়ি, কাঁচকলা। এই যে আসা দিন লাগবো নি রে তুলতে?
না, না, এখন শেষ হয়ে বড় বড়।
হ্যাঁ? বড় বড় সে তুল, আর ক্লিয়ার করে তুল, ওই দিক দেখ পুরা গন হয়ে গেছে। বেস্ট হইলো গিয়া সার ছাড়া, সার ছাড়া সবজি। এটাই বেস্ট, গ্রামে সবজি তো নিজের সার ছাড়া পুরা লাগাইছে। ওই রে, আর পেঁপে পারতাছে, পেঁপে। এবারে বাসুয়ে পারে। আনছি এক্সপার্ট, অন কিং রে আনছি, ওখানে হ্যাঁ সবটি পারি লিছে, ওখানে এক দুইটা রয়েছে গাছের ভিতরে। এই হইলো এক্সপার্ট। এটিলে আদা গাছ, এই আদা তুলছি, গাছের নিচে আদা। গ্রামে আইলে বেজান মজা লাগে, বেজান খুব মজা লাগে। কিতা কিতা বানায়, কিন্তু এটি শুরু করে তুলছি, এটি দেখলে গাইলে তুলছি, আমরা পারি কিন্তু গালি দিব। ধনিয়া পাতার ক্ষেত, ধনিয়া পাতার। এ হইছে না দেখি। কম। এটির নাম জানোস নি?
না।
এটা হইলো গিয়া হলফা, আমরা সিলেটি ভাষায় এটা কয় হলফা। এটা বর্মা দিয়ে কিতা কয়?
আমরা হলা কই।
হলা, আমরা হলফা কই। এটির পাতাও খাওয়ান যায়, এটিও খাওয়ান যায়। এই যে আমরা ছোট থাকতে এটি আমরা 90s kid তো, এটা খেলাত যাওয়ার আগে এটা খুলিয়া খুলিয়া লইয়া লইয়া খাইয়া যাইতাম, কিন্তু এটার ভিতরে একটা কুড়া আছে, এটা লাগলে চুলকায়। আর পাতাটি এটি ভাজা খাওয়ান যায়, খুব ভালো লাগে। এটার নাম হলো হলফা। এরকম ফারিয়া এটা খাওয়ান যায়, পুরা শুকা শুকা একটা টেস্ট আছে আলাদা। তো এইটা এলাকা শেষ হন, আমরা সবজি সবজি তুললেছি। তো আমরা কিতা তুলছি, মূলা তুলছি এক ব্যাগ, দুই ব্যাগ, তিন ব্যাগ। আর এটি লইছি কয়ফল লইছি অনেকটি, আর লগে লইছি কাঁচকলা। তো মোটামুটি আমরা আজকে সবজি তোলা শেষ। আরেকদিন আইমু, টাইম করে টাইম নাই। এটা হলো আমরা গ্রামের বাড়ি আরই। তো ধান টান সবই আছে এখানে, ধান টানও তোলা আছে, সব আছে। আমরা আই না বেশি। ফার্ম হাউস, আমাদের ফার্ম হাউস এটা।
ফাইনালি
অনেক সবজি লই লিছি, কলা গাছ, কলা গাছ লই লিছি। চলো, অনেক অনেক সবজি গেছে, আমরা এক সপ্তাহ বুঝ হয়ে গেছে, মোটামুটি এক সপ্তাহ বুঝ হয়ে গেছে। এই মুরগাটা লইয়া যেতাম কেন? এই দেখো, তারা দুই ভাই, হ্যাঁ, তারা দুইজন ওয়াক, একটা হলো অস্ট্রেলিয়ান, একটা দেশি। তারা দুই ভাই, এটার লেগে তারা দেখা কষ্ট লাগছে, এটার লেগে তারা খাওয়াইতেছে। তারা আত্মীয় হয়, কাকাতো ভাই তার, cousin brother, walk by walk. চলো জায়গা ফাইনালি। ঠিক আছে, এটার লেগে বইয়া লইতে পারে না, বাসুরে কষ্ট দেয়, পারেন না। একটু পরে পরে রাখে, অনেক সময় লাগে রাইতে, বুড়া হয়েছে তো, বয়স হয়েছে, বুঝি আমরা একটু দেখি স্যার, এর বয়স হয়েছে কিন্তু।
ভগবান থেকে বেশি দিনে বড় না, ছোট না তো।
তো আমরা অন লোডিং হয়ে যায়, লোডিং হইলে যাবো গা, শেষ হয়ে গেছে আজকের। অনেক অনেক সবজি হয়ে গেছে, আমরা ডিক্কির জায়গা হন না, অত বড় গাড়িতেও ডিক্কি ছোটো, আমরা আর ডিক্কি বড় হইল না। ঠিক আছে, আমরা রাস্তা ফিরার সময় পাইছি সাহিল অ্যান্ড রিওসন, আমরা ব্রাদার্স রতনপুর থেকে, তারা দুজনটা পাইছি, একটু ফটোগ্রাফি করিলাম। এটা হইলো গিয়ে সাহিলের গাড়ি। তো একটু আড্ডা আড্ডা মাইরা আমরা যাইমুগা। চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এটা হইলো গিয়ে আমাদের help welfare society, নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। তো আজকের লেগা এতটুকুই। এটা আমরা নিউ বিল্ডিং, সামনের বিল্ডিংটা আমরা নতুন বানাইছি।